বাঘ বলে, আমি ভয় পাই না, আমি জঙ্গলের রাজা। কিন্তু রাত নামতেই চকচকা চোখ, বাঘের বুকেও বাজা।
জঙ্গলে আজ হাঁটে বাঘ, চোখে তার শুধু দম্ভ আর রাগ। হাঁটতে হাঁটতেই বলে সে জোর, আমি সাহসী, নেই কারো ভর।
আমি বাঘ, ভয় আমার কম, আমি জঙ্গলের আসল জম।
বেশি হলো বড়াই গান, প্রমাণ দাও রাতের টান। অন্ধকারে যাবে একা, তখন দেখব বাঘ কিসে কা।
রাত মানে আমার খেলার মাঠ, আমি ভয় পাই? মজা করো কাত।
সূর্য ডুবল, চাঁদ এলো, বাঘের বুকেও হালকা ধুকধুক।
হুঁ, এত নীরব কেমন ভাব, তবু আমি তো বাঘ, নাই কোনো চাপ। ওমা, কি ওখানে লুকোচুরি, নাকি ভূতের আকস্মিক ডিউটি?
হুঁ, আমি রাতের ভূত, বাঘকে নেব ব্যাকে ভূত। চল চল, ভয় পাও আজ, না হলে দেব ভূতের সাজ।
বাঁচাও বাঁচাও, এ কোন জ্বালা, আমি তো বড়াই করে আটকে গেল জ্বালা।
বাঘের সাহস গেল উড়ে, গাছে বসে কাঁপে শরীরে শিরশিরে।
ওরে বাঘ, ভয় পেলি এত? ভূত তো না, বানর বেচারা বোকা।
দেখো দেখো, বাঘের সাহস পুরাই বেহুশ ঝেকো।
উহুম, ট্রেনিং নিচ্ছিলাম রাতের, ভয় পাইনি আমি, এসব নাটকের।
মিথ্যে বলিস না, শোন রে ভাই, ভয় হলেও বলতে হয়, হ্যাঁ আমি পাই।
আর বেশি বড়াই করলে আবার ভূত বানব, চাঁদের আলোয় লাফিয়ে এসে হু বলবো।
সে রাতে বাঘ পেল শিক্ষা, ভয় পাওয়া মানেই না কোনো লজ্জা, সাহস মানে সত্য বলা।